মাদক, সেই মাদকগুলো কিন্তু সেই মাদক কিন্তু তারা উদ্ধার করেছে। এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী।
মহল্লার এক একটি বাড়ি আরেকটি বাড়ির সাথে এমন ভাবে লাগানো, পুলিশের উপস্থিতি হোক বা সেনাবাহিনীর উপস্থিতি হোক, যে বড় বড় প্যাকেটগুলো গাঁজা থেকে শুরু করে বাংলা মদ, বিভিন্ন মদ ফেলে রাখা হয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে কিছুক্ষণের মধ্যে এই যে একটা বাড়ির আরেকটি বাড়ির কিন্তু তালা ভাঙা হলো। এবং আমরা আমরা আসলে আগে থেকেই বলতে পারি যে এটি নিশ্চিত যে যেসব বাড়ির তালা সকাল থেকে ভাঙা হয়েছে, প্রতিটি বাড়ি থেকে কিন্তু উদ্ধার হয়েছে বিপুল পরিমাণ মাদক, যেখানে বাংলা মদ, গাঁজা থেকে শুরু করে আসলে যে পরিমাণ মাদকগুলো পাওয়া যাচ্ছে, আসলে সত্যি আমরা অবাক হয়ে যাচ্ছি।
দাদু লাইট রে।
একটি বিষয় আসলে আপনাদেরকে বলছি যে আসলে যে সুইপারকে মানুষজন ঘৃণা করলেও তাদের বিক্রি করা মাদক কিন্তু আবার যে সুইপার জনগোষ্ঠীর মানুষ যারা পরিচ্ছন্ন কর্মী তারাই যে খায় বা তারা সেবন করে, আশেপাশের যারা রয়েছে বগুড়ার আশেপাশে করার জন্য, এবং এই এই পরিস্থিতি কিন্তু সত্যি ভাবিয়ে তুলেছে যে গত উনত্রিশে মে বগুড়ায় ক্যাপ্টেন সারিয়ে দেওয়া হয়েছিল, তারপরে আবারও পুরো দমে কিন্তু চলতে থাকে আসলে এই মাদকের অভয়ারণ্য। দেখছি যে বগুড়ার হরিজন কলোনিতে কিন্তু মাদক বিরোধী
এই নাও তো, ওটা ওখানে। সোনা মাপার যন্ত্র বানাইছে। হ্যাঁ, সোনা মাপার যন্ত্র এখন গাঁজা মাপার যন্ত্র বানাইছে।
কয়েক বগুড়া জেলার সদর উপজেলা চকসুত্রাপুর হরিজন কলোনি বা সুপার কলোনি থেকে আপনাদেরকে মাইক্রোফোন সেনাবাহিনী মদ, যেটাকে আমরা বাংলা মদ বলি, বিপুল পরিমাণের এই মাদক দ্রব্য দর্শক এখানে আটক করা হয়েছে।
এটা যে এটা যে কম না, গুছাচ্ছে সাজাচ্ছে সুন্দর হোটেল।
ও আচ্ছা আচ্ছা, চলতেছে, ছবি পাঠাচ্ছি কিছু, যতটুকু পাওয়া যায় কাজ চলতেছে।
সব সেম, সব সেম।
রাজা।
এই এখন এগুলো ড্রেসিং কর।
টাকা তো মামা।